তোমরা কি কখনো ভেবেছ একজন মানুষ কিভাবে এক মুহূর্তে ভালো, পরের মুহূর্তে হিংস্র হয়ে যেতে পারে? এক ব্যক্তি, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে একাধিক সত্তা। এক এক সময় এক এক নাম, এক এক পরিচয়। কেউ শিল্পী, কেউ খুনি, কেউ শিশু, কেউ প্রেমিক, কিন্তু তারা সবাই বাস করছে একটি মাত্র শরীরে। 1977 সালে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ, ভয়ানক সব অপরাধের অভিযোগ। কিন্তু জেরা করতে গিয়ে পুলিশ বুঝল ওই যুবক এক নয়, তার মধ্যে আছে 24টি আলাদা ব্যক্তিত্ব। কখনো সে ব্রিটিশ, কখনো সে হিংস্র, কখনো সে ছোট্ট শিশুর মতো। 1950 সালের এক চিকিৎসক বিস্মিত হয়ে গেলেন। তার রোগীর মধ্যে 16টি সম্পূর্ণ আলাদা চরিত্র, এক এক দিন এক এক রকম। একদিন সে দুষ্টু বাচ্চা, পরের দিন ফরাসি শিল্পী। একজন নারী যার মধ্যে বাস করে 100-রও বেশি ব্যক্তি, এক একজনের আলাদা কণ্ঠস্বর, আলাদা স্টাইল, এমনকি আলাদা হাতের লেখা। কিন্তু প্রশ্ন হলো, এটি কি শুধুই মানসিক রোগ, নাকি মানব মস্তিষ্কের সবচেয়ে ভয়ঙ্কর গোপন রহস্য? কিভাবে সম্ভব একটি দেহে এতগুলো আত্মার বাস? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই ব্যক্তিগুলি কি সত্যিই আলাদা, নাকি তারা সবাই একই মানুষের কল্পনা? আজ আমরা জানব স্প্লিট পার্সোনালিটি বা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডারের অজানা রহস্য এবং সেই সব কেস যা বিজ্ঞানকেও হতবাক করে দিয়েছে। প্রথম কেস, Billy Milligan, 24টি সত্তার এক মানুষ। কিন্তু কে ছিল এই Billy Milligan? 1977 সালে আমেরিকায় পুলিশ গ্রেপ্তার করল 22 বছরের এক যুবককে। তার নাম Billy Milligan. অভিযোগ, অপহরণ, ডাকাতি এবং নারীদের ওপর পাশবিক নির্যাতন। কিন্তু পুলিশের কাছে সে বরাবর বলছিল, আমি কিছু করিনি, আমি জানিই না এগুলি কিভাবে হলো। কিন্তু জেরা করতে গিয়ে তদন্তকারীরা হতবাক। একদিন সে কাঁদছে, পরের দিন সে হাসছে। একদিন সে বলে, আমার নাম টমি। আবার একদিন ব্রিটিশ অ্যাকসেন্টে বলে, আমার নাম আর্থার। ডাক্তাররা পরীক্ষা করে জানালেন, বিলির মধ্যে 24টি আলাদা ব্যক্তিত্ব ছিল।
বিলির মধ্যে থাকা 24টি ব্যক্তিত্বের মধ্যে 4টি উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হল আর্থার, 22 বছরের ব্রিটিশ যুবক, উচ্চশিক্ষিত এবং বিশ্লেষণধর্মী। টমি, 16 বছরের কিশোর, ইলেকট্রিশিয়ান এবং চৌর্যবৃত্তিতে পারদর্শী। রেগান, সার্বিয়ান অ্যাকসেন্টের 23 বছর বয়সী এক হিংস্র ব্যক্তি। ক্রিস্টিন, 3 বছরের শিশু, যাকে মাঝে মাঝে বের করে আনা হতো। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ব্যক্তিত্ব তৈরি হয়েছিল কিভাবে? গবেষকরা বলেন, শৈশবে মারাত্মক নির্যাতনের ফলে বিলির মনোবিশ্ব ভেঙে যায়। তার মস্তিষ্ক প্রতিটি ট্রমার থেকে বাঁচার জন্য আলাদা আলাদা চরিত্র তৈরি করেছিল। দ্বিতীয় কেস, সিবিল, 16টি ব্যক্তিত্বের মেয়ে। 1950-এর দশকে আমেরিকার এক শান্তশিষ্ট মেয়ে শার্লি ম্যাসন, পরবর্তীতে যাকে সবাই সিবিল নামে চেনে, হঠাৎ করেই ভয়ঙ্কর এক সত্যের মুখোমুখি হয়। সে যখন কাউন্সিলিংয়ে বসত, তখনই তার কণ্ঠস্বর বদলে যেত। কখনো সে ছোট বাচ্চার মতো কথা বলতো, কখনো সে ভয়ঙ্কর রাগী হয়ে উঠত, কখনো নিজের নামটাই ভুলে যেত। ডাক্তাররা তার পরীক্ষা করে বুঝলেন এই মেয়েটির মধ্যে 16টি আলাদা ব্যক্তিত্ব আছে। কেউ একজন উজ্জ্বল তরুণী, কেউ কঠোর খ্রিস্টান, কেউ অতিমাত্রায় ভয় পায়, কেউ আবার চরম আত্মবিশ্বাসী। এই কেস নিয়ে পরবর্তীতে একটি বিখ্যাত বই লেখা হয়, সিবিল, যা পরে সিনেমা হয়। কিন্তু কেন এমন হয়? গবেষকরা বলেন, এই রোগ সাধারণত ঘটে মারাত্মক শৈশব ট্রমার কারণে। যখন শিশু তার নিজেকে মানসিকভাবে রক্ষা করতে পারে না, তখন তার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে আলাদা আলাদা ব্যক্তিত্ব তৈরি করে, যাতে সে সেই ট্রমা থেকে নিজেকে রক্ষা করতে পারে। তৃতীয় কেস, ক্রিস্ট কস্টার সাইজামার, তিন মুখের এক নারী। 1950-এর দশকে এক নারী হঠাৎ করে দাবি করলেন তিনি এক, কিন্তু তিনটি আলাদা মানুষ। কখনো তিনি ইভ ব্ল্যাক, দুষ্টু বেপরোয়া, কখনো তিনি ইভ হোয়াইট, শান্ত ও গম্ভীর, আবার কখনো তিনি জেন, সংবেদনশীল ও মেধাবী। এই কেস এতটাই বিখ্যাত হয়েছিল যে the three faces of Eve নামে বই লেখা হয় এবং পরবর্তীতে সিনেমাও হয়। এখনও জীবিত এক কেস, কিম নোবেল নামের এক ব্রিটিশ নারী, যার মধ্যে রয়েছে 100টিরও বেশি আলাদা ব্যক্তিত্ব।
এক মুহূর্তে তিনি একজন শিল্পী, পরের মুহূর্তে তিনি শিশুদের ভালোবাসেন। তার কিছু ব্যক্তিত্ব পুরুষের এবং কিছু নারীর। তার আঁকা প্রতিটি চিত্রকর্মই আলাদা স্টাইলে, কারণ প্রতিটি ব্যক্তিত্ব আলাদা স্টাইল ব্যবহার করে। DID রহস্য নাকি বাস্তবতা? DID সম্পর্কে এখনও অনেক বিতর্ক রয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন এটি মানুষের মনোবিশ্বের একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা। আবার কেউ কেউ একে রহস্যময় ও অতি প্রাকৃতিক বলে মনে করেন। তাহলে এবার আমরা জানব DID, dissociative identity disorder বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডারটা আসলে কি। DID বা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার বা যাকে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হতো, এটি হলো একটি জটিল মানসিক রোগ, যেখানে একজন ব্যক্তির মধ্যে দুই বা ততোধিক ভিন্ন ব্যক্তিত্ব বা আইডেন্টিটি বাস করে। প্রতিটি ব্যক্তিত্বেই নিজস্ব নাম, বয়স, স্বভাব, স্মৃতি, এমনকি শারীরিক আচরণ পর্যন্ত আলাদা হতে পারে। কিন্তু এই DID কেন হয়? মূলত শৈশবের ভয়ঙ্কর মানসিক ও শারীরিক নির্যাতন বা ট্রমা এই রোগের মূল কারণ বলে মনে করা হয়। যখন একজন মানুষ কোনো সহ্য করার মতো ট্রমার মুখোমুখি হয়, তখন তার মনোবিশ্ব সেই কষ্ট সহ্য করতে পারে না। ফলে তার মস্তিষ্ক নিজেকে রক্ষা করার জন্য একটি নয়, বরং একাধিক আলাদা আলাদা ব্যক্তিত্ব বা সত্তা তৈরি করে। এই ডিআইডির লক্ষণ কি? একাধিক ব্যক্তিত্ব বা সত্তার অস্তিত্ব। একজন ব্যক্তি কখনো একরকম, কখনো সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। অ্যামনেসিয়া বা স্মৃতিভ্রম। ব্যক্তি অনেক সময় মনে করতে পারে না সে কিছুক্ষণ আগে কী করছিল। আচরণ ও কণ্ঠস্বরের পরিবর্তন। এক এক ব্যক্তিত্ব এক এক রকম কথা বলে, হাঁটে, এমনকি লেখার ধরন পর্যন্ত আলাদা। শারীরিক পরিবর্তন। কারো দৃষ্টিভঙ্গি বদলে যায়, কারো অ্যালার্জি থাকে এক ব্যক্তিত্বে কিন্তু অন্যটিতে নেই। DID কি চিকিৎসা সম্ভব? বর্তমানে থেরাপি বা কাউন্সেলিংয়ের মাধ্যমে DID আক্রান্ত ব্যক্তিত্বের সাহায্য করা যায়। তবে এটি সম্পূর্ণ নিরাময় করা কঠিন, কারণ একবার তৈরি হওয়া ব্যক্তিত্বগুলি সবসময়ই মস্তিষ্কের মধ্যে লুকিয়ে থাকতে পারে। আজ আমরা দেখলাম কিভাবে একটি মাত্র দেহে একাধিক ব্যক্তিত্বের অস্তিত্ব থাকতে পারে। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি মানসিক রোগ, নাকি কিছু এমন রহস্য আছে যা বিজ্ঞান এখনও ব্যাখ্যা করতে পারেনি? ডাক্তাররা বলেন এটি শৈশবের ভয়ঙ্কর ট্রমার ফল। মানুষ নিজের মস্তিষ্কেই আলাদা অংশে ভাগ করে নেয়।
যেন ব্যথা সহ্য করতে পারে। কিন্তু তাহলে প্রশ্ন হলো, কেন এই ব্যক্তিত্বগুলো আলাদা ভাষায় কথা বলে? কেন তাদের আলাদা হাতের লেখা থাকে? এমনকি কেন একজনের গায়ের ক্ষত অন্য ব্যক্তিত্বের শরীরে দেখা যায় না? কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন হয়তো এই ধরনের ব্যক্তিত্বগুলো আমাদের মনের এক ধরনের প্রতিচ্ছবি। আবার কেউ বলেন হয়তো এই ব্যক্তিত্বগুলি সত্যি আমাদের শরীরের মধ্যে বাস করে। এই রহস্যের সত্যিকারের উত্তর কি? হয়তো ভবিষ্যতে বিজ্ঞান এর উত্তর খুঁজে পাবে, কিন্তু একটাই কথা স্পষ্ট, আমাদের মস্তিষ্ক এখনও একটি গভীর রহস্য, যার সব সত্য হয়তো আমরা কোনো দিন জানতে পারবো না। তোমরা কি ভাবো, এটি কি শুধুই এক মানসিক ব্যাধি, নাকি কিছু অতি প্রাকৃতিক ঘটনা এর পেছনে লুকিয়ে আছে? কমেন্টে তোমাদের মতবাদ জানাও। আর যদি এই ধরনের আরও রহস্যময় ভিডিও দেখতে চাও, তাহলে MysteryARHistory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার এক রহস্যময় গল্প নিয়ে।